লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা।
এই বাড়িটিকে ঘিরে রয়েছে নানা রকম গল্প। গ্রামের অনেকেই এই বাড়িটিকে ভূতের বাড়ি বলে থাকেন। অনেকেই বলেন এই বাড়িটি ছিল জয়রামপুরের জয়বাবুর বাড়ি। যে জয়বাবুর নামের সাথে নাম মিলিয়ে এই গ্রামটির নামকরণ করা হয়েছিল জয়রামপুর। অনেকে বলে থাকেন এই জয়রামবাবু ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভগ্নিপতি। এ সকল বিষয় সম্পর্কিত সকল ইতিহাস সম্বলিত একটি ভিডিও নিয়ে আসব পরবর্তীতে। আজকে শুধুমাত্র এই বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে বাড়িটি একেবারে বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো সময় বাড়িটির যে কোনো অংশ ভেঙে পড়তে পারে। বাড়ির ছাদের যে অংশ, সেখানে বেশ কিছু অংশ ভেঙে ভেঙে পড়েও গেছে। যদিও এ ধরনের জায়গাতে প্রবেশ করা উচিত না, তারপরও আমরা ভিতরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটির ভিডিও শুট করতে গিয়ে আমরা বাধার সম্মুখীনও হয়েছিলাম। আমরা পুরাতন বিভিন্ন নিদর্শনগুলো ঘুরে দেখি এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তবে এই ধরনের যে বাড়িগুলো রয়েছে, যে পরিত্যক্ত বাড়িগুলো রয়েছে, এগুলো যদি কোনো ব্যক্তি মালিকানাধীন বাড়ি হয় তাহলে অবশ্যই নেমপ্লেট বা কোনো লেখার মাধ্যমে এটা সবাইকে জানিয়ে দেওয়া উচিত। কারণ অনেকেই এসব প্রাচীন নিদর্শনগুলো দেখতে পছন্দ করে এবং তারা সেগুলো দেখতে যায়ও। দেখা গেল কেউ একজন ভিডিও দেখে ঢাকা থেকে বা আরও দূর দূরান্ত থেকে চুয়াডাঙ্গাতে এসেছে এসব নিদর্শনগুলো দেখতে, তারা যদি বাধার সম্মুখীন হয় তাহলে তা খুবই দুঃখজনক। এ পর্যায়ে আমরা উপরের দিকে ওঠার চেষ্টা করছি, যদিও জায়গাটার অবস্থা খুবই খারাপ। প্রথমেই বলেছি আপনারা কখনোই এই ধরনের বাড়িগুলোর ভিতরে প্রবেশ করবেন না, যে কোনো সময় কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তবে আমাদেরও এই জায়গাটিতে বা এই জায়গার উপরটাতে ওঠা আসলে ঠিক হয়নি। আমরা পরবর্তীতে ভেবেছিলাম যে এই কাজটা আমাদেরও ভুল হয়েছে, কারণ দুর্ঘটনা ঘটতে আসলে সময় লাগে না। আমরা এখন বাড়িটির দ্বিতীয় তলাতে রয়েছি আর এই জায়গাটির অবস্থা কিন্তু খুবই খারাপ। উপরের ছাদের অংশ প্রায় ভেঙে গেছে বললেই চলে, অর্ধেকের বেশি অংশই এখানে ভাঙা। তো এই জায়গাটা অনেক বেশি রিস্কি। তো আমরা এখন এই জায়গাটি থেকে আবার ছাদের দিকটাতে যাব আর সেই দিকটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
আমরা এই বাড়িটির ইতিহাস জানার চেষ্টা করছি। আপনাদের যদি এই বাড়িটির কোনো ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সে বিষয়ে পরবর্তীতে আমরা ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক, আমরা এখন একেবারেই উপরের দিকটাতে চলে এসেছি। এখানে কিন্তু ছাদ, তো ছাদের অবস্থা এত বেশি খারাপ, আমরা আর এই জায়গাটা থেকে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করিনি, কারণ যে কোনো সময় ভেঙে দেখা গেল আমরাই নিচে পড়লাম। যাই হোক, এ পর্যায়ে এই জায়গাটির লোকেশন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জরাজীর্ণ এই জমিদার বাড়িটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামে অবস্থিত। অধিকাংশ মানুষের মতে এটা জমিদার জয়রামবাবুর বাড়ি, তবে এই বাড়িটি হাজিবাড়ি নামেও পরিচিত। যাই হোক, আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।